চলুন এবার একটু বাস্তবতা মেনে নেই। বাংলাদেশ ফুটবল টিম আজ হংকং এর সাথে অ্যাওয়ে ম্যাচে এক এক গোলে ড্র করেছে, যেখানে আমরা ফার্স্ট হাফেই তাদেরকে একটি পেনাল্টি গিফট করি, যেখানে তারেক কাজীর একটি ভুলের জন্য তারা আসলে প্রথম হাফে লিড পেয়ে যায়। বাট সেকেন্ড হাফ টাইমে এসে বাংলাদেশ ফুটবল টিম কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং বাংলাদেশ ফুটবল যে ডে বাই ডে ইমপ্রুভ করছে, উন্নতি করছে, সেটা একেবারেই স্পষ্ট। আপনি এই ম্যাচে, এর আগের ম্যাচে আপনি অনেক ভুল ধরতে পারেন, আপনি অনেক কিছু নিয়ে প্রশ্ন তুলতে পারেন, বাট আপনি এটার সাথে অন্তত এগ্রি করবেন যে Bangladesh football team day by day কিন্তু ইমপ্রুভ করছে। যদি আজকে আপনি স্পেশাল ভাবে যদি আমি বলি সেকেন্ড হাফ টাইমটা যদি আপনি ফলো করে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন বাংলাদেশ কতখানি ডোমিনেটেড ফুটবল খেলেছে। হংকং এক গোল দেওয়ার পরে তারা কিন্তু অনেকটা ডিফেন্সিভ মুডে চলে গিয়েছিল। সেই জায়গা থেকে বাংলাদেশ ফুটবল টিমের যে সকল প্লেয়াররা ছিলেন, শামিত সোম, হামজা চৌধুরী, সোহেল রানা এবং হচ্ছে মোরসালিন যতক্ষণ পর্যন্ত ফিল্ডে ছিলেন, তারপর হচ্ছে আমাদের ব্যাকলাইনে যারা ছিলেন তপু বর্মন, তপু, সাদউদ্দিন, প্রত্যেকেই কিন্তু আজকে একটা গোছালো ফুটবল খেলার ট্রাই করেছেন এবং এই গোছালো ফুটবলের জন্যই কিন্তু আমরা সেই রাকিবের কাছ থেকে যে গোলটি, সেটি কিন্তু আমরা এই গোছালো ফুটবলের জন্য পেয়েছি। টিম গোল হিসেবে কিন্তু সেটাকে আপনি ধরতে পারেন, যেখান হচ্ছে বারবার দেখলাম যে বল আমরা বিল্ড আপ করা ট্রাই করতেছি, নিজেদের ভিতরে পাস খেলতেছি, সাইড সুইচ করতেছি, ব্যাক পাস খেলতেছি। এই যে যে খেলাটা, যেটাকে বলা হয় টিম গেম, টিম গেম, এই এই ম্যাচগুলা বা এই খেলাগুলা কিন্তু আমরা লাস্ট হচ্ছে দুই তিন বছর আগেও খেলতে পারিনি। সো এই জিনিসগুলো দেখে আপনি এটা বলতে পারেন যে বাংলাদেশ ফুটবল টিম কিন্তু ইমপ্রুভ করছে। হ্যাঁ, বাংলাদেশ ফুটবল টিম আপনার হচ্ছে চাইলেই এখন ওয়ার্ল্ড কাপে খেলা সম্ভব না, হয়তোবা এশিয়ান কাপে কোয়ালিফাই করা আমাদের পক্ষে সম্ভব না, বাট হ্যাঁ বাংলাদেশ ফুটবল টিম ইমপ্রুভমেন্ট করছে। যদি এইভাবে ধারাবাহিকতা ধরে রাখেন এবং বাহির থেকে যদি একজন আরো ভালো উন্নত মানের কোচ নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু এই দলের ভালো কিছু করার অবশ্যই সম্ভাবনা রয়েছে। তাছাড়া আজকের ম্যাচে যদি আমাকে বলেন যে স্টার্টিং এলিমেন্টটা কিরকম ছিল, আমি বলবো যে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। যদি আপনি ফাহমিদুলকে স্টার্ট করাতেন তাহলে সেকেন্ড হাফে গিয়ে ফাহমিদুল যে ইম্প্যাক্টটা রেখেছে গত ম্যাচের মতো, সেটা কিন্তু আপনি হয়তোবা ফাহমিদুলকে উঠে নেওয়ার পর সেটা পেতেন কিনা আমি আসলে জানি না, এবং ফাহমিদুল আসলে নব্বই মিনিট খেলতে পারতেন কিনা সেটারও একটা প্রশ্ন রয়েছে। আমার কাছে মনে হয় যে এই টিমে যদি মিডফিল্ডার ফরওয়ার্ড বলেন, আমার কাছে দুইটা প্লেয়ারই হচ্ছে নব্বই মিনিট খেলার মতো ক্যাপাবিলিটি আছে আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে শামিত সোম এবং হচ্ছে আমাদের হামজা চৌধুরী। তারপর যদি আমি বলি সোহেল রানার কথা, তিনি আমার কাছে মনে হয় যে ট্রাই করেছেন ভালো খেলার, বাট আরও একটু যদি লিঙ্ক আপ করতে পারতেন শামিত সোম হামজার সাথে, তাহলে আরো বেটার পারফরমেন্স করতে পারতেন। তাছাড়া আমি বলবো যে আমাদের ব্যাকলাইন আজকে ভাই মোটামুটি সলিড ছিল। সাদুদ্দিনকে আমরা এর আগের ম্যাচে কথা বলেছি, বাট এই ম্যাচে যেটা মনে হলো যে সাদুদ্দিন সলিড থাকা ট্রাই করেছে এবং তার কাছ থেকে কিন্তু একটা ভালো অ্যাসিস্টও আমরা পেতে পারতাম যদি ফাহমিদুল সেটা গোল করতে পারতো। তবে সবচাইতে প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের একজন নাম্বার নাইনের প্রয়োজন, আমাদের একজন ফরওয়ার্ডের প্রয়োজন। যতদিন না পর্যন্ত আমরা একজন পারফেক্ট নাম্বার নাইন কিংবা ফরওয়ার্ড না পাবো ততদিন পর্যন্ত কিন্তু এরকম আসলে গোল খরায় আমাদের ভুগতে হবে। তা না হলে কিন্তু আজকেও অনেকগুলো সুযোগ আমরা পেয়েছি, যদি সেই জায়গায় আমাদের পারফেক্ট কোনো ফরওয়ার্ড থাকতো তাহলে কিন্তু সেই গোলগুলো হতে পারতো। আপনি যদি আজকের স্টার্টিং এলিভেনটা দেখেন তাহলে দেখবেন যে চার তিন দুই এরকম একটা শেপে কিন্তু আমরা খেলেছি, যে জায়গায় আমাদের ফরওয়ার্ড লাইনে দুইজন প্লেয়ার ছিল, একজন ছিল আমাদের হচ্ছে রাকিব, আরেকজন ছিল আমাদের মোরসালিন। যদিও মোরসালিন কোনোভাবেই আসলে তিনি মেইন ফরওয়ার্ড না, নাম্বার নাইন না, তিনি হচ্ছে একজন মিডফিল্ডার টাইপের ফুটবলার, মিড মিডে খেলতে পছন্দ করেন। কিন্তু আমাদের নাম্বার নাইন যেহেতু নেই সেই ক্ষেত্রে আমাদের আসলে তাকে উপরে খেলাতে হচ্ছে। বাট ওভারল্যাপ করে কখনো জায়ান হাকিম চলে গিয়েছিল, কখনো হচ্ছে আমাদের মোরসালিন ভিতরে ঢুকে গিয়েছিল, রাকিব উইং থেকে বারবার ঢোকার ট্রাই করেছিল। বাট ওভারঅল বলবো যে আমরা আজকের ম্যাচটা যদিও ড্র করেছি এবং আমাদের এশিয়া কাপের মূল পর্বে যাওয়ার আর হচ্ছে যে সম্ভাবনা রয়েছে সেটাও আসলে খুবই ক্ষীণ। বাট ওভারঅল যদি আপনি আমাকে বলতে বলেন তাহলে আমি বলবো যে আমরা ডে বাই ডে ইমপ্রুভমেন্ট করেছি এবং আজকের ম্যাচটা আমরা স্পেশালি সেকেন্ড হাফ টাইমটা দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করেছি। আপাতত এইটুকু বলতে চাই যে এই দলটাকে সমর্থন করুন, এই দলটার সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এই দলটা ভালো কিছু দেওয়ার মতো সামর্থ্য রাখে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।